আপনাদের নিশ্চয়ই মনে আছে, কয়েক সপ্তাহ আগে আপনাদেরকে বলেছিলাম যে জাতিসংঘের সহায়তায় আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে।
তাই আওয়ামী লীগকে নির্বাচনে আনার ক্ষেত্রে জাতিসংঘ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
তাই হয়েছে। গতকাল রিপোর্ট এসছে যে জাতিসংঘ বলেছে বাংলাদেশে ডক্টর ইউনূসের সরকারকে যে তারা যেন কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করে, অর্থাৎ মূলত আওয়ামী লীগকে তারা যেন নিষিদ্ধ করার কোনো রকম পদক্ষেপ না নেয়। জাতিসংঘকে এই বিষয়ে নিশ্চয়ই ডক্টর ইউনূস খেপাতে চাইবে না। জাতিসংঘ এই পদক্ষেপ নেওয়ার পেছনে ইন্ডিয়ার অবশ্যই হাত আছে এবং এছাড়া আওয়ামী লীগের বন্ধুর অভাব নেই। শেখ হাসিনার সমালোচনা করতে পারে বিভিন্ন দেশ, কিন্তু আওয়ামী লীগের বন্ধুর অভাব নেই। কোনো একটি রাজনৈতিক দলের নেতাদের বিফলতার কারণে একটি দলকে নিষিদ্ধ করা যায় না। মূলত সেই দল যখন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রিন্সিপালে বিশ্বাস করে না, বরঞ্চ প্রিন্সিপালের হিসাব করতে গেলে জামাত নিষিদ্ধ হওয়ার কথা, কারণ প্রথমত জামাতকে ইসলামের আকিদাগত দিক থেকেও প্রায় সব রাজনৈতিক গোষ্ঠী ধর্মভিত্তিক যারা ইসলামের পন্থায় রাজনীতি করতে চায়, এছাড়াও যারা কিনা ইসলামিক গবেষক, তারা সবাই জামাতকে অন ইসলামিক বা ইসলামিক মৌলিক আকিদা বিরুদ্ধ মনে করে। জামাত বরঞ্চ অনুপ্রাণিত করেছে ইসলামিক স্টেট, আল কায়দা ওদেরকে। এর প্রমাণস্বরূপ সেই ইসলামিক স্টেটের বাগদাদি জুমার এক খুতবায় মওদুদির ভূয়সী প্রশংসা করেছিল। তাই যদি ব্যান করতেই হয় তাদের রাজনৈতিক ফিলসফির ভিত্তিতে, তাহলে জামাতকেই ব্যান করা উচিত। এছাড়া হিজবুত তাহরিরকেও ব্যান করে রেখেছে, ভালোই করেছে। এতে সমন্বয়কারীরা মনক্ষুণ্ণ হবে, কারণ সমন্বয়কারীদের পরিকল্পনা ছিল জামাত এবং হিজবুত তাহরির, আল কায়দা এদের ছত্রছায়ায় নিজেদেরকে অন্তত একটি শক্তিশালী বিরোধী দলে রূপান্তর করা এবং আওয়ামী লীগকে নিঃশেষ করে দেয় সেই জায়গা বসা এবং আলটিমেটলি বিএনপিকে ধ্বংস করা। সেই আশা বোধহয় এখন আর চরিতার্থ হচ্ছে না। পরবর্তী পদক্ষেপ হবে জাতিসংঘের যে রিপোর্টটি এসলো জুলাই অগাস্টের ব্যাপারে, সেটা আপনাদের বলেছি যে এটা অপ্রতুল এবং এটা পক্ষপাতদুষ্ট এবং এটা ইনকমপ্লিট। কিন্তু জাতিসংঘ বলেছে যে তারা আরও এই বিষয়ে ইনভেস্টিগেশন করতে চায়, ইনভেস্টিগেশন তাদের আসলে মূলত কমপ্লিট হয়নি, এই ইঙ্গিতে তাদের কথাবার্তায় পাওয়া গেছে। কিন্তু সামনে যে বিষয়টা ইনভেস্টিগেশন আসবে সেটা হচ্ছে যে এই জুলাই অগাস্টের পরবর্তীতে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যে নিধন চালানো হয়েছে এবং তাদেরকে যে সুষ্ঠু বিচার থেকে ডিপ্রাইভ করা হচ্ছে ইত্যাদি বিষয়গুলো আসবে সামনে। এবং ইউনূস সরকার যেভাবে তারা কমপ্লিসিট হয়েছে এই সকল ইসলামিস্ট মৌলবাদী গোষ্ঠীগুলোকে জাগতে, সেই বিষয়গুলো আসবে সামনে। আমরা আশা করি এটা আসবে। সেই বিষয়ে আমাদের পক্ষ থেকে যেখানে যা প্রেশার দেওয়া দরকার সেটা আমরা দেব।
এবং ইউনূস সরকার by default state sponsor terrorism চালিয়ে যাচ্ছে, আপনাদেরকে আমি বারবার বলেছি। জাতিসংঘ যখন বলল যে আওয়ামী লীগকে ইঙ্গিত করে আসলে যে কোনো রাজনৈতিক দলই ব্যান করা যাবে না, পরবর্তী পদক্ষেপ আসবে যে তাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখা যাবে না, অর্থাৎ তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবেন। এটাই গণতন্ত্র, এটাই গণতান্ত্রিক পরিবেশ। এবং সেই ক্ষেত্রে তাদেরকে কোনো প্রকার বাধা দেওয়া যাবে না, তাদের যেই রাজনীতি করার যে অধিকার, কারণ বাংলাদেশের অসংখ্য মানুষ, কোটি কোটি মানুষ আওয়ামী লীগ সমর্থন করে, তাদের সেই রাজনৈতিক অধিকারকে বাধা দেওয়া যাবে না। যে দেশটি প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, সেই দেশের প্রতিষ্ঠাতা দল নিশ্চয়ই ফ্যাসিস্ট হতে পারে না। এই সকল অপপ্রচার এবং ফ্যাসিস্ট সংজ্ঞায় তারা হিটলারের সাথে পর্যন্ত, হিটলার নাজি পার্টির সাথে পর্যন্ত অন্যায়ভাবে আওয়ামী লীগ যুক্ত করার চেষ্টা করছে। যখন হিটলার বাহিনী ছিল সাম্রাজ্যবাদী, আওয়ামী লীগ তো সাম্রাজ্যবাদী নয়। কিন্তু সাম্রাজ্যবাদী হচ্ছে এই বৈষম্য বিরোধীরা, তারা ভারত দখল করে ফেলতে চায়। অতএব পরবর্তী পদক্ষেপ হবে যাতে করে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা না দেয়া হয়। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের উচিত হবে দ্রুত একটি কমিটি করা, নতুন কমিটি করা, এবং যাতে করে জাতিসংঘ তাদেরকে ভালো করে ব্যাক আপ করতে পারে এবং কর্মকাণ্ড যেন শুরু করতে পারে। যেটা করতে পারে তারা, যে নাহিদ ইঙ্গিত দিল যে আদালতে যাবে আওয়ামী লীগের রাজনীতির বিরুদ্ধে, যাক, আর আমাদের মতো লোকরা সেখানে থাকলে 2 মিনিট টিকতে পারবে না কোর্টে, যদি সুষ্ঠু বিচার হয়। আর দ্বিতীয়ত হচ্ছে এই বিচার প্রক্রিয়া চলাকালীন সময়েও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। তা যেটা করতে পারে তারা ডিফ্যাক্টো, এখন তো ডিফ্যাক্টো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে আছে, ডিজিওর না, আইনত না হলেও ডিফ্যাক্টো নিষিদ্ধ হয়ে আছে। এবং নিষিদ্ধ করার ক্ষেত্রে তারা দেখতে পাচ্ছি যে তারা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে বাইরে আসতে দেয় না, কথা বলতে দেয় না, আওয়ামী লীগের আসন তো ঘর বাড়ি ভাঙে। এই যে তারা সন্ত্রাস চালিয়ে যাচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। কারণ এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে আওয়ামী লীগের পক্ষ থেকেই, যে তারা ডিফ্যাক্টো বাস্তবিক ক্ষেত্রে আওয়ামী লীগকে রাজনীতি করা থেকে বিরত রেখেছে, এই বিরত রাখা যাবে না। সুতরাং এই বিষয়ে একটা প্রেশার ক্রিয়েট করতে হবে আন্তর্জাতিক মহলে, জাতিসংঘের উপরে, যে আপনারা বলছেন যে আওয়ামী লীগকে ব্যান না করতে বা কোনো রাজনৈতিক দলকে ব্যান না করতে, কিন্তু তারা অলরেডি ছাত্রলীগকে ব্যান করেছে, যে ছাত্রলীগের প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধু। এবং এছাড়াও বাস্তবিক অর্থে ব্যান না করলে আমাদেরকে কোনো কাজ করতে দিচ্ছে না, আমাদের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে দিচ্ছে না। সুতরাং ছাত্রলীগের ব্যান্ডও উঠিয়ে নিতে হবে এবং আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে হবে, সভা সেমিনার এগুলো করতে দিতে হবে। এটা হবে নেক্সট ফেজ এবং জাতিসংঘ এটাকে ব্যাক আপ করবে। কিন্তু ব্যাক আপ করতে হলে আওয়ামী লীগের নতুন কমিটি আসতেই হবে এবং যারা পুরনো অ্যাডমিনিস্ট্রেশনে ছিল তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। তাহলে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে এবং জাতিসংঘ যাতে আওয়ামী লীগকে ব্যাক আপ করতে পারে তার জন্য জাতিসংঘের সাথেও আওয়ামী লীগকে কোঅপারেট করতে হবে এবং সেই রাস্তা উন্মোচন করতে হবে। ভালো থাকবেন।